কাশী বোস লেনের পাশাপাশি যেমন দেখলাম, এবার একটু সন্তোষপুর লেকপল্লির দিকে আমাদের নজর রাখতেই হচ্ছে, কারণ এই পুজো 68 বছরের ধরে হয়ে আসছে। সন্তোষপুর লেকপল্লির এই পুজো এবছরে তাদের ভাবনা জলচিত্র। মণ্ডপ সজ্জায় ভারতীয় চারুকলার শিল্প ঐতিহ্যবাহী জল রঙের ধারা রয়েছে। সান্নিক রয়েছে আমাদের সঙ্গে, সরাসরি চলে যাব সান্নিকের কাছে। সান্নিক, উত্তর কলকাতার কাশী বোস লেনের ভিড়ের ছবি দেখলাম, প্যান্ডেল হপিং সকলে করছেন, এই পুজো মণ্ডপে কেমন ভিড় রয়েছে, কি বলছেন যারা পুজো দেখতে আসছেন?
জুনেলা, সুস্মিতা এতক্ষণ যে ছবি দেখাচ্ছিল বাঙালির সাহিত্যকলার একটা নিদর্শন যেমন কাশী বোস লেন তুলে ধরেছে, ঠিক তার পাশাপাশি আমি সন্তোষ মিত্র স্কোয়ার, এখানে সন্তোষপুর লেকপল্লি, মাফ করবেন, এই জায়গাতে দাঁড়িয়ে রয়েছি, যেটা মূলত দক্ষিণ কলকাতাতে বাঙালির চারুকলার শিল্প, অর্থাৎ বাঙালি যেরকমভাবে জল রঙের যে ধারা নিয়ে এসেছিল, অবনীন্দ্রনাথ ঠাকুরের নিয়ে আসা বাঙালি জল রঙের ধারা, সেই ধারাকে কিন্তু তুলে ধরেছে এই পুজো মণ্ডপ। একটু প্রথমে একটু মণ্ডপটা একটু অবশ্যই ঘুরে দেখাতে হবে, কেননা এত সুন্দরভাবে যারা অন্তত চিত্রশিল্প যারা ভালোবাসেন, যারা ছবি আঁকতে ভালোবাসেন, যারা বিভিন্ন এক্সিবিশনে যেতে ভালোবাসেন, তাদের জন্য অন্তত এই মণ্ডপ একটা আলাদা ট্রিট হিসেবেই সামনে আসবে তা বলাই যায়। জল রঙের সুন্দর সুন্দর কাজ যেমন রয়েছে, তার পাশাপাশি অবশ্যই রয়েছে বাঙালির চিত্র চারুকলার যে শিল্প, তার ইতিহাস, তার এই ইতিহাসে যারা একেবারে অগ্রণী ভূমিকা নিয়েছিলেন তারা প্রত্যেকে। এর পাশাপাশি এই জায়গাটা মূলত যেখানে রয়েছে, তার মানে উপরের যে প্ল্যাটফর্মটা, নিচের প্ল্যাটফর্মে বেশ কিছু এই চিত্রশিল্প তৈরি করার অবস্থায় এরকম জল রঙের প্ল্যাটফর্মে জলে ছবি আঁকার ছবি, সেগুলোও কিন্তু এখান থেকে দর্শকরা সেই ছবিটাও দেখতে পাবেন। যারা আসছেন, যারা সকাল সকালই যারা ঠাকুর দেখার পর্বটা সেরে নিতে চাইছেন, তাদের সঙ্গে অবশ্যই এর মধ্যে একটু কথা বলতে হবে। দিদি, একটু কথা বলছি, কোথা থেকে আসছেন?
গৌরী, এই যাদবপুর।
যাদবপুর থেকে। সকাল সকাল ঠাকুর দেখে নেওয়া লোকাল এরিয়ায়, মানে ওবেলা কি এই জায়গাগুলো ভিড় প্রচন্ড তো হয়, এই বেলাটা কেন?
হ্যাঁ, বয়স্ক মানুষকে নিয়ে তাই সকালে।
বয়স্ক মানুষকে নিয়ে। আর মোটামুটি এরপরে প্ল্যান কি, মানে সারাদিনই কি আজকে চলবে এরকম?
হ্যাঁ, এই সকালবেলাতেই যেটুকু দেখা যায় কাছাকাছির ভেতর দেখবো।
যারা আশেপাশে রয়েছেন সকাল সকাল অনেকেই মর্নিং ওয়াক সেরে, যেমনটা সুস্মিতাও দেখাচ্ছিল, এখানেও ছবিটা অনেকটাই তাই, যে সকাল সকাল মর্নিং ওয়াক সেরে অনেকেই কিন্তু ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছেন।
একদমই সানিক, বোঝা যাচ্ছে যারা ভিড়টাকে পছন্দ করছেন না, ভিড়ের মধ্যে যেতে চাইছেন না, তারা সকাল সকাল সকালটাকেই পছন্দ করে নিচ্ছেন এবং সকাল সকালই পুজো মণ্ডপে চলে যাচ্ছেন। অনেকে ধন্যবাদ সানিক, আবারও তোমার কাছে ফিরে আসবো।